বন্ধু, আসসালামু আলাইকুম। না, আসসালামু আলাইকুম।
বন্ধু, অনেকদিন পর দেখা, কেমন আছিস?
এদিক এদিক। আমি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। তুমি কেমন আছো?
আমি খুব ভালো আছি। বন্ধু, এখন তুই কোথায় পড়িস?
আমি নূরে মদিনা ক্যাডেট মাদ্রাসায় পড়ি। তুমি কোথায় পড়ো?
হ্যাঁ, তোর মাদ্রাসায় পড়ে কোনো লাভ আছে নাকি? খালি পড়ে আলিফ বাতাসা। আমি ওই স্কুলে পড়ি।
তা তোমাদের ওখানে কি শেখায়?
আমাদের ওখানে সবই শেখায়, বাংলা, ইংরেজি, অঙ্ক, সমাজ বিজ্ঞান সব পড়ায়।
আমাদের এখানে ইংরেজি, অঙ্ক, বাংলা, এগুলো, হাদিস, কুরআন এগুলো সব শেখায়।
তাহলে বন্ধু বলতো, how are you?
I am fine, thanks.
How old are you?
I am 20 years old.
বাহ বন্ধু, তুই তো দেখি ইংরেজিও শিখেছিস।
হ্যাঁ, আমাদের ওখানে ইংরেজিও শেখায়। আচ্ছা বন্ধু, বলো তো গোসলের ফরজ কয়টি?
গোসলের ফরজ চারটি।
কি কি?
এই পানি লাগে, গামছা লাগে, লুঙ্গি লাগে, পানি সাবান লাগে।
আরে বন্ধু, চারটি না, গোসলের ফরজ তিনটি। আচ্ছা বলো তো অজুর ফরজ কয়টি?
অজুর ফরজ তো মনে হয় 8-10টা হবে।
অজুর ফরজ চারটি। আচ্ছা তুমি মুসলমান, এশারের নামাজ কয় রাকাত বলো?
বন্ধু, আমি তো আসলে নামাজ পড়ি না, তাই আমি জানি না।
তা আমরা মুসলমান, আমাদের তো রোজা রাখতে হবে, নামাজ পড়তে হবে, এগুলো শিখতে হবে।
বন্ধু, আমি আমার ভুল বুঝতে পারছি। এখনই আমি বাড়িতে গিয়ে আম্মুকে বলবো আমাকে যেন নূরে মদিনা ক্যাডেট মাদ্রাসায় ভর্তি করে দেয়।